যারা উপস্থিত আছেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট উলুবেড়িয়া যে নির্বাচনী কমিটি আমাদের রয়েছে তার পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাই। মিডিয়ার বন্ধু যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাই, প্রশাসনের বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে আমি কয়েকটা কথা বলবো। আমার পূর্বে এখানকার আমাদের যে বক্তা যারা ছিলেন তাদের মধ্যে একজন গুরুত্বপূর্ণ হচ্ছে আপনাদেরই প্রার্থী। তিনি পার্লামেন্টে গিয়ে কি কি করতে পারবেন সে কথা আপনাদেরকে বলেছে। আফতাব ডাক্তার থেকে শুরু করে আরো অনেকে বক্তব্য যারা দিয়েছেন প্রত্যেকে, আমাদের অ্যাডভোকেট সাহেব আছেন, আমাদের নাসির ভাই আছেন, আমাদের আছেন, যারা বক্তব্য দিয়েছেন নিশ্চিতভাবে আপনারা বুঝতে পেরেছেন কি গুরুত্ব, কি দরকার, কেন আমরা রাজনীতির ময়দানে এসেছি। ব্যাপারটা হচ্ছে আমি আসছি আজকে দুটো গাড়ি নিয়ে, একটা আমার ফোর্সের গাড়ি আছে, একটা তো আমি। দেখুন খোঁজ নিয়ে আমার গাড়ি, ফোর্সের গাড়িটা এখানে অব্দি এসে পৌঁছেছে, আমার গাড়িটা এসে পৌঁছায়নি। কারণটা কি? যে ব্রিজটা আছে, পোলটা আছে, ওটা কত সালের পোল, কত বছর ধরে, 30-32 বছর ধরে আছে, সে পোলটা চওড়া হলো না। আমার গাড়িটার চাকাটা একটু চওড়া বলে এখানে ঢুকতে পারলো না। তো এই সমস্যাটা সমাধান করা তো দরকার। 7.5 বছরের এমপি পার্লামেন্টে গিয়ে এটাই তো বলবে যে চকবেনাখার অঞ্চল এলাকার মানুষজনদের যে পোলটা পার হয় সেটা সরু, সেটার পরিবর্তে চওড়া পোল দরকার, সেই জন্য এখানকার মানুষেরা ভোট দিয়ে তাকে সে কথা বলেনি। একটা এমপির কাজ আগে জানতে হবে। ভালো সুন্দর ছবি দিয়ে আপনার পোস্টার ব্যানার করে মুখ ভরসা কালো মুখ দেখে ভোট হয় না। তাকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠানো মানে হচ্ছে আমাদের যে দুরবস্থা, আমাদের যেগুলো সমস্যাগুলো আছে সেইগুলো তিনি পার্লামেন্টে যায় বলবেন। ট্রান্সপোর্ট মিনিস্টার বা রোডের যিনি আছেন সেই মিনিস্টারের কাজ হবে এটাকে সমাধান করা। এ কথা কি উনি বলেছেন পার্লামেন্টে? আমি আপনাদেরকে বলি, বলেনি আমার যতটুকু জানা।